দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি নিউ শিলচর এলাকার খুবই গুরুত্বপূর্ণ জায়গা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে আছি। আজ আমি দেখানোর চেষ্টা করব মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার বেশিরভাগ জায়গা প্রস্রাব পায়খানার জল দখল করে রেখে দিয়েছে। তাহলে কি এইবার শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মানুষকে এইসব প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে দুর্গাপূজা মণ্ডপে যেতে হবে? আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার বেশিরভাগ জায়গা নালার পচা দুর্গন্ধযুক্ত প্রস্রাব পায়খানার জল দখল করে রেখে দিয়েছে। আর প্রতিদিন হাজার হাজার মানুষকে এইসব প্রস্রাব পায়খানা জল পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার বেশিরভাগ জায়গা এইসব প্রস্রাব পায়খানার জল দখল করে রেখে দিয়েছে। কিন্তু এইসব প্রস্রাব পায়খানার জল থেকে মানুষকে মুক্ত করার এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। তাহলে কি এইবার দুর্গাপুজোতে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মানুষকে এইসব প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে দুর্গাপূজা মণ্ডপে যেতে হবে? আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি বেহাল অবস্থা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের। শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাই রোড সাইডে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে যাব এবং শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার বেশিরভাগ জায়গা প্রস্রাব পায়খানার জল দখল করে রেখে দিয়েছে, তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। একবার, দুইবার, তিনবার নয়, আমি অনেকবার শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার মধ্যে এইসব প্রস্রাব পায়খানার জল দখল করে রেখে দেওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কিন্তু তবুও শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মানুষকে এইসব প্রস্রাব পায়খানার জল থেকে মুক্ত করার কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। যখন এইসব প্রস্রাব পায়খানার জলের উপর দিয়ে বাইক, স্কুটি, অটো, টুকটুকি যানবাহন চলাচল করে, তখন এইসব প্রস্রাব পায়খানার জল ছিটকে গিয়ে মানুষের কাপড়ে পড়ে কাপড় নোংরা হয়ে যাচ্ছে, মানুষকে অনেক কষ্টভোগ করতে হচ্ছে। দেখুন শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মানুষের কি ভাগ্য, এইবার দুর্গাপুজোর সময়ও এইসব প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে মানুষকে যাতায়াত করতে হবে।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার আমি নিউ শিলচর এলাকার খুবই গুরুত্বপূর্ণ জায়গা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমি দেখিয়েছি শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার মধ্যে প্রস্রাব পায়খানার জল উঠে গেছে, আর প্রতিদিন মানুষকে এইসব প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে। তাহলে কি এইবার শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মানুষকে এইসব প্রশ্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে দুর্গাপূজা মণ্ডপে যেতে হবে? আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।